বন্ধুরা, তোমরা যদি কোনো ইউটিউবার হয়ে থাকো তো এই ভিডিওটা তোমাদের অনেকটাই কাজে লাগবে। বন্ধুরা, তোমরা যখন ইউটিউবে যে কোনো ভিডিও আপলোড করো তখন আমাদের অনেক রকম অপশান দেখা যায়, public, unlist, private, schedule, members, premium. এরপর এখানে মেন ব্যাপারটি হলো ভিডিওটা কিভাবে আপলোড করবে। আমাদের যে ভিডিও র্যাঙ্কিংয়ের সিস্টেমটা আছে, আমাদের যে ভিডিও র্যাঙ্কিংয়ের সিস্টেমটা, এর জন্য কোনো প্রবলেম হবে কি না হবে না, ভিডিও কখন র্যাঙ্কিংয়ে উঠবে, কখন ডাউন হয়ে যাবে, সব কিছু এই ভিডিওর মধ্যে কমপ্লিট আমি তোমাদেরকে বলে দেবো। এই সব অপশানগুলো আমি পুরো ডিটেলসে তোমাদেরকে বলবো। এই প্রত্যেকটি অপশান কিভাবে কাজ করবে আমি তোমাদেরকে পুরো ডিটেলসে বলে দেবো, আর তোমাদের ভিডিও র্যাঙ্কিংয়ে কিভাবে ইফেক্ট করবে। নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো KA content studio. চলো বন্ধুরা, আমরা চলে যাব মেন টপিকের উপর। বন্ধুরা, আমরা প্রথমে জেনে নেব Private অপশানটি। যখন আমরা ভিডিও আপলোড করি আমাদের একটা অপশান দেখা যায় Private. Private মানে হলো, মেনে নাও তুমি ধরো ভিডিও আপলোড করেছো Private করে, ভিডিওটা এখন কেউ দেখতে পাবে না। ইউটিউব অ্যালগরিদম এই ভিডিওটা না কিছু করবে, না সার্চে পাঠাবে, না সাজেস্টে যাবে, না নোটিফিকেশান যাবে। তোমরা মেনে নাও কোনো কোম্পানির স্পন্সার নিচ্ছ, জিমেল আইডি দ্বারাই শেয়ার করে ভিডিওটা তাকেই পাঠাতে পাবে। সে এই জিমেল আইডিটা লগ ইন করে সেই একমাত্র ভিডিওটা দেখতে পাবে। মেনে নাও প্রথমে ভিডিওটা কাউকে দেখাবে যে আমার ভিডিওটা ঠিক আছে তো, আমি এরপর ভিডিওটা Public করতে পারবো তো। এভাবে বন্ধুদেরকে জিমেল আইডি দ্বারাই পাঠিয়ে জিজ্ঞেস করতে পারো। তারপর বন্ধু যখন বলবে একদম ভিডিও ঠিক আছে, তখন তুমি এখানে Public করে দেবে। বন্ধুরা, তোমরা ধরে নাও তোমাদের ভিডিওয় কপিরাইট এসছে, সেই জায়গায় তোমরা এখানে Private করে রাখতে পারবে। আবার এমন কোনো ভিডিও চ্যানেলে না থাকা দরকার, সে জায়গায় তুমি Private করে রাখতে পারবে। ধরো মেনে নাও তুমি ভিডিওটা Public করে দিয়েছো, সবার কাছে নোটিফিকেশান চলে যাবে। এরপর ধরো তুমি Private করলে, আবার দ্বিতীয়বার যখন Public করবে তখন কিন্তু নোটিফিকেশান যাবে না, কারণ একবার নোটিফিকেশান চলে গেছে। বন্ধুরা, না যদি তোমাদের চ্যানেল মনিটাইজ থাকে, যে ভিডিওগুলো Private করে রেখেছো সেই ভিডিওগুলোই কিছু যে ভিউজ আসবে, 4000 ঘন্টা যে ওয়াচ টাইমটা কমপ্লিট করতে হয়, সেইখানে কিন্তু এই ভিডিওগুলোর ওয়াচ টাইম কাউন্ট হবে না। এই সব কিছু Private অপশানটি সিস্টেম। বন্ধুরা, এরপর জেনে নেব আমাদের Public অপশানটি, তারপর র্যাঙ্কিংয়ের ব্যাপারেও বলবো। বন্ধুরা, Public অপশানটি মানে হলো তোমরা Public করে দেবে, তোমাদের সাবস্ক্রাইবার কাছে নোটিফিকেশান চলে যাবে।
ভিডিও সার্চে যেতে শুরু করে দেবে। ইউটিউব অ্যালগোরিদম আপনি আপনি বুঝতে পেরে যাবে তুমি একটা ভিডিও আপলোড করেছো, তো কাউকে রিকমেন্ড করবে, ভিডিও সাজেস্টে পাঠাবে, যা কিছু করার ইউটিউব অ্যালগোরিদম ভিডিওটার মধ্যে করে দেবে। 3 নম্বর অপশান হলো আনলিস্ট। আনলিস্টের ব্যাপারে জেনে নেবো ভালো করে। আনলিস্টের মানে হলো যখন তোমরা ভিডিও আপলোড করো, আনলিস্ট করা আছে, এই ভিডিওটার লিঙ্ক কাউকে পাঠাতে পারবে, যাকে এই ভিডিওর লিঙ্ক পাঠাবে সে দেখতে পাবে, সে আবার যদি কাউকে লিঙ্ক পাঠায় তো সে দেখতে পাবে। মানে এই লিঙ্ক যেখানে যেখানে শেয়ার করবে ওই লিঙ্কের দ্বারাই ভিডিওটা দেখা যাবে। কিন্তু আনলিস্ট মোড করে রেখে দিলে না সার্চে যাবে, না সাজেস্টে যাবে, না নোটিফিকেশান যাবে, যতক্ষণ না তুমি Public করছো। আরও একটি ব্যাপার ক্লিয়ার করে দিচ্ছি, আনলিস্টেড মেনে নাও তুমি কোনো ভিডিও Public করেছো, নোটিফিকেশান চলে গেছে, এরপর দিয়ে তুমি আনলিস্ট করে দিয়েছো, দিয়ে আবার দ্বিতীয়বার যখন Public করবে তখন কিন্তু আর নোটিফিকেশান যাবে না। এই ব্যাপারটা আমি তোমাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। আর এই ব্যাপারটি হলো কোনো ভিডিও Public আছে, ওয়াচ টাইম এলো, ভিউজ এলো, দিয়ে এরপর আনলিস্ট করে দিলে, যখন তুমি মনিটাইজের জন্য অ্যাপ্লাই করবে যে 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগে, যে ভিডিওগুলো আনলিস্ট করা আছে ওই ভিডিওগুলোর ওয়াচ টাইম কাউন্ট হবে না, কারণ 4000 ঘন্টা watch time public watch hour মানা যায়। এটা তোমরা ভালো করে ক্লিয়ার করে নেবে। না Private মোড না Unlisted মোড, এই দুটোরই ওয়াচ টাইম কাউন্ট হবে না। আমাদের এখানে একটা প্রশ্ন যে মেনে নাও যে আমি একটা ভিডিও বানাইছি, আজকে ভিডিওটা আপলোড করে আনলিস্টে রেখে দিলাম, আবার আমি 10 দিন পর ভিডিওটা Public করে দিলাম। তো বন্ধুরা এরকম হবে যে আমার ভিডিওটা র্যাঙ্কিং কমে যাবে। তো আমি এখানে ক্লিয়ার করে দিচ্ছি, কিছুদিন পর ইউটিউব কোম্পানি নিজে একটা ভিডিও আপলোড করেছিল ক্রিয়েটার ইনসাইডে, ইউটিউব ক্লিয়ার করে দিয়েছিল যে এরকম কোনো প্রবলেম হবে না। ধরে নাও আজকে আমি একটা ভিডিও বানাইছি, ইউটিউবে আপলোড করে আনলিস্ট করে দিয়েছি, 10 দিন পর Public করছি, এর জন্য ভিডিওয় কোনো র্যাঙ্কিংয়ে প্রবলেম হবে না, এটা আমিও ভাবতাম। যখন তোমরা ভিডিও আপলোড করবে ইউটিউব অ্যালগোরিদম আপনি আপনি বুঝতে পেরে যাবে যে এই ভিডিওটা Public হয়েছে। 10 দিন পর, 14 দিন পর, 15 দিন পর, ওই হিসেবেই নোটিফিকেশান তোমার সাবস্ক্রাইবের কাছে পাঠাবে। এরপর যে আমাদের অপশানটি আছে শিডিউল, তো এটা আমি অনেক ইউজ করি। মেনে নাও যে কালকে তুমি কোথাও যাবে, বাইরে কোথাও যাবে, চ্যানেলে ধরো কাজ করতে পারবে না, তুমি ধরো ভাবনা চিন্তা করবে যে আমার ঠিক টাইমে ভিডিওটা আপলোড হয়ে গেলে ভালো হতো। মেনে নাও তুমি ধরো রাত 8টার সময় শুয়ে পড়ো, কিন্তু তোমার ভিডিওটা আপলোড করতে হবে রাত 9টায়। তো বন্ধুরা তোমাদের হিসাবে টাইম চুজ করে ভিডিও আপলোড করতে পারবে। ভিডিওটা শিডিউল করার জন্য প্রথমে আনলিস্ট করে ভিডিও আপলোড করে ওয়াইটি studio ওপেন করে শিডিউল অপশানে যেয়ে টাইম সেট করে সেভ করে দেবে। ওই টাইমই ভিডিও আপলোড হয়ে যাবে। তোমাদের মোবাইলে ইন্টারনেট বন্ধ থাকুক বা ওপেন থাকুক, ভিডিও আপলোড হয়ে যাবে। আমি বাইরে অনেকবার ঘুরতে গেছি 10 দিনকার জন্যে, তো পুরো আমি 10 দিনকার ভিডিও বানিয়ে শিডিউল করে দিয়ে চলে যাই, আর তোমরা এক এক করে ভিডিও পেতে থাকো, আপনি আপনিই পাবলিক হতে থাকে। এটা হলো শিডিউল অপশানের সিস্টেম। এরপর আমরা জেনে নেব Premium অপশানটি ব্যাপারে। Premium অপশানটির মানে হলো, ধরে নাও তুমি কালকে দুপুর 12টায় ভিডিওটা আপলোড করবে, আজকে তুমি টাইম সেট করে আপলোড করে দেবে। এখন একটি নোটিফিকেশান যাবে, যারা এই ভিডিওটা দেখবে তাদের কাছে লাইভ চ্যাটের মতো চলবে, তারা এই ভিডিওটা স্কিপ করতে পারবে না, ভিডিওটা ফুল ওয়াচ করতে হবে। তারপর ভিডিওটা দুবার যখন দেখবে তখন স্কিপ করতে পাবে। আর তোমার ভিডিও দেখে অডিয়েন্স বুঝতে পাবে এই ভিডিওটা 12টার সময় পাবলিক হবে, তখন আবার একটা নোটিফিকেশান যাবে। এইভাবে ভিডিও আপলোড করলে ওয়াচ টাইম বেশি একটু আসে। এরপর আমাদের লাস্ট অপশান হলো অনলি মেম্বার্স।
যদি তোমাদের চ্যানেলে জয়েন বটাম থাকে, তাহলে তুমি স্পেশাল ভিডিও বানিয়ে যারা তোমাকে জয়েন করে টাকা দিচ্ছে তাদের জন্য মেম্বার করে আপলোড করতে পারবে। যারা তোমাকে জয়েন করে টাকা দিচ্ছে তারাই একমাত্র এই ভিডিওটা দেখতে পাবে।
আদার্স কেউ দেখতে পাবে না। বন্ধুরা, তোমরা এরকমও করতে পারো যে তোমার মেম্বারদেরকে বলবে,
যখন আমি নতুন ভিডিও আপলোড করব
প্রথমে 7 দিনের জন্য মেম্বার করে আপলোড করব। প্রথমে যতগুলো মেম্বার্স আছে সবাই ভিডিওটা দেখে নেবে, অ্যাক্সেস পেয়ে যাবে, যেটা আমরা বলতে থাকি আর্লি অ্যাক্সেস। ওরা যখন পেয়ে যাবে তারপর সবারই জন্য পাবলিক করে দেবো। এই অপশানটি এইভাবে কাজ করে। আমি তোমাদেরকে বলেছিলাম ভিডিও র্যাঙ্কিংয়ের ব্যাপারে বলবো। আমি তোমাদেরকে বলেছিলাম যতক্ষণ না ভিডিও পাবলিক করছো ততক্ষণ নোটিফিকেশান যাবে না, সাজেস্টে যাবে না, সার্চে যাবে, যতক্ষণ না ভিডিওটা পাবলিক করছো। আর একবার যেটি তোমরা পাবলিক করে দিয়েছো, তারপর আবার দ্বিতীয়বার আনলিস্ট করেছো বা Private করেছো, এরপর যখন আবার পাবলিক করবে তখন কিন্তু আর নোটিফিকেশান যাবে না। আর আনলিস্টের ব্যাপারে যে কথাটি বলছিলাম, তো বন্ধুরা আনলিস্টে রেখেছো, তোমরা Private করে রেখেছো, 4 দিন 5 দিন 6 দিন পর ভিডিও আবার পাবলিক করছো,
এর জন্য কোনো প্রবলেম হবে কি না হবে না। ইউটিউব অ্যালগোরিদম বলতে চাইছে এর জন্য কোনো প্রবলেম হবে না। তো বন্ধুরা, তোমরা যে কোনোভাবে ভিডিও আপলোড করতে পারবে। তো আমি তোমাদেরকে একটা অ্যাডভার্টাইজ দিচ্ছি। প্রথম যখন ভিডিও আপলোড করবে আনলিস্ট করে করবে, title, description box, hashtag, tag সমস্ত কিছু ভালো করে লেখা হয়ে গেলে তারপর ভিডিওটা Public করবে। তো বন্ধুরা, টাইটেল, ডিসক্রিপশন, হ্যাশট্যাগ, ট্যাগ কীভাবে রেশিও করে খুব সহজেই চ্যাট জিপিটি ইউজ করে title, description box, tag, hashtag লিখতে পারবে। প্রথম তোমরা এই ভিডিওটা দেখে নেবে চ্যাট জিপিটি কীভাবে ইউজ করবে। 2 নম্বর হলো এই ভিডিওটা তোমরা দেখে নেবে চ্যাট জিপিটি দিয়ে কিভাবে টাইটেল, ডিসক্রিপশন বক্স লিখতে পারবে। তো বন্ধুরা, আমি আশা করছি ভিডিওটা তোমরা পুরো বুঝতে পেরেছো। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তো এই ধরনের ইম্পর্টেন্ট টপিক নিয়ে আমি ভিডিও আনতে থাকি।